হেই এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বেরিয়ে পড়লাম আজকে কুষ্টিয়া যাওয়ার উদ্দেশ্যে। তো বরিশাল থেকে কুষ্টিয়া যাওয়ার সহজ উপায় হলো আপনি বাসে যেতে হবে খুলনা পর্যন্ত, ওইখান থেকে আপনি চাইলে ট্রেনও যেতে পারেন, বাসে যেতে পারেন। আর আপনার যদি পার্সোনাল বাইক থাকে তাহলে তাহলে বাইকেও যেতে পারবেন। তো আমি যেভাবে যাই ওইটা শেয়ার করব, আর <clears throat> বরিশাল থেকে কুষ্টিয়া যেতে কত টাকা লাগে সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকবেন। তো বরিশাল থেকে আমি দুইশো সত্তর টাকা টিকিট কাটি বিআরটিসি গাড়ির। তো আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লাগে আমার খুলনা পৌঁছাতে। তো খুলনা পৌঁছানোর পর শিববাড়ির মোড় নামি, পাঁচ টাকা দিয়ে খুলনা রেল স্টেশনে নামি। রেল স্টেশনে নামার পর ওইখানে আপনি ডিসাইড করবেন আপনি লোকাল ট্রেনে যাবেন না ডাইরেক্ট ট্রেনে যাবেন। তো লোকাল ট্রেনের ভাড়া হলো পঁচাত্তর টাকা আর ডাইরেক্ট ট্রেনের ভাড়া হলো দুইশো বিশ টাকা। তো আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোথায় যাবেন। আপনার আমার মতে আপনার ডাইরেক্ট ট্রেনে যাওয়া ভালো। পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে খুলনা থেকে কুষ্টিয়া যাওয়ার জন্য লোকাল ট্রেনে। তো লোকাল ট্রেনে গেছিলাম, জার্নিটা ভালো ছিল না। তো আপনাদের বেস্ট হবে আপনার ট্রেনে যাবেন, ডাইরেক্ট ট্রেনে। আর টাইমটা বলে দেই, লোকাল ট্রেন সাড়ে এগারোটার দিকে আর ডাইরেক্ট ট্রেন সাড়ে বিকাল চারটায়। আর খুব ভোরে আছে একটা, ওইটার এক্স্যাক্টলি টাইম জানি না, কেননা প্ল্যান ছিল না ওইটা যাব, তাই টাইমটাও ঠিক জানি না, খোঁজ নেইনি। তো এগারোটার যখন ছাড়ে ট্রেন, ওইখান থেকে মনে করেন যাইতে যাইতে আমার ছয়টা বাইজে যায় কুষ্টিয়া। তো কুষ্টিয়া কুষ্টিয়ার ওইখানে আর ভিডিও করা হয় না। পরের দিন আমি বের হই, বের হওয়ার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যাব, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহর মাজারে যাব। তো সাথে থাকবেন, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো এই ভিডিওটা অনুমতি ছাড়া করা হয়েছে, এখানে জানি না বা এদের ভিডিওটা দেওয়া ঠিক হয়েছে কিনা। তো ভালোবাসার মুহূর্তটা সুন্দর, যদি চাওয়া পাওয়া না থাকে। এটা হলো কুষ্টিয়ার মিরপুর রেল স্টেশন। এইখান থেকে আপনার ঈশ্বরদী ভাড়া নিবে আশি টাকা। আশি টাকা নেওয়ার কারণ আছে, আপনি হার্ডিঞ্জ ব্রিজ পার হবেন, এই কারণে আপনার আপনার না হলে আপনার বিশ টাকা আপনি ঈশ্বরদী পর্যন্ত যেতে পারতেন। তো আশি টাকার টিকিট কেটে রওনা দেই। রওনা দেওয়ার পথে এই সুন্দর সুন্দর কিছু মুহূর্ত যা চোখ জুড়িয়ে যায়, এই কারণেই বারবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ঘুরতে বের হয়।
বছরে একবার দুইবার হলেও আপনার মানসিক শান্তির জন্য ঘুরে যাওয়া উচিত, বাংলাদেশটা উপভোগ করা উচিত। যেখানে ভালো লাগবে ঘুরে আসবেন, মনকে রিফ্রেশ করবেন। তো পুরো ভিডিওটা সাথে থাকবেন, দুই থেকে তিনটা পার্টে দেওয়ার চেষ্টা করব। তো এই হলো হার্ডিঞ্জ ব্রিজ। আর হার্ডিঞ্জ ব্রিজ অল্প কিছু ভিডিও করছি, রিস্ক নিয়ে, খুব রিস্ক ভিডিও করা সম্ভব হয় না। এটা হলো ঈশ্বরদী রেল স্টেশন, বাংলাদেশের টপ ফাইভ যদি রেল স্টেশন থাকে তার ভিতরে একটা, অনেক পুরনো বাট অনেক বড়। এখানে বিভিন্ন ধরনের রেল স্টেশন, রেলের সমস্যা হলে কাজ করে, আর আপনার এখান থেকেই বগি চেঞ্জ করে, এভরিথিং যা বলতে পারেন। আর এটার পাশে আছে একটা পুরান মার্কেট, এখানে খুব কম খরচে আপনি চাইলে মার্কেট করতে পারেন। তো এটার ভিডিও আমি করি নাই, প্ল্যান ছিল না। তো সাথে থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.